Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেল ইনফোসার্কিটে স্বাগত জানাই। আজকে আমরা সঞ্চয়পত্রের যে পুরো বছরের ট্যাক্স কাটে সেই সার্টিফিকেট কিভাবে অনলাইনে নিব এটাই দেখব। ইনকাম ট্যাক্স দেওয়ার সময় এসেছে, তাই এই সার্টিফিকেট খুব গুরুত্বপূর্ণ। দুই মিনিটে দেখে নেবেন কিভাবে ট্যাক্স কাটার সার্টিফিকেট নামাবেন ও স্টেটমেন্ট দেখবেন। চলুন তবে দেখি। প্রথমে গুগলে যেয়ে এনবিআর সঞ্চয়পত্র লগ ইন সেলফ লিখে সার্চ দিন। ওখানে দেখবেন ডিপার্টমেন্ট অব ন্যাশনাল সেভিংসের লিঙ্ক আছে। সেলফ রিপোর্ট লেখা লিঙ্কে ক্লিক করবেন। লগ ইন পেজ চলে আসবে। ওখানে holders N I D, passport, date of birth, mobile number এগুলো ফিল আপ করতে হবে। দেন ক্যাপচা কোড আছে। উপরের ইনফরমেশনগুলো ফিল আপ হলে ক্যাপচা কোড ফিল আপ করুন। দেন সাইন ইনে ক্লিক করবেন। আমরা এখন ক্যাপচা কোড ফিল আপ করছি। এরপরেই ভেরিফিকেশনের জন্য আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। ওটিপি ইনসার্ট করে ভ্যালিডেট করে লগ ইন করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে, তবে খেয়াল রাখবেন দিনের শুরুতে করলে ওটিপি তাড়াতাড়ি পাবার সম্ভাবনা থাকে এবং দিনে একবার ওটিপি আসলে নেক্সট আসতে অনেক সময় লাগে। তাই চেষ্টা করবেন একবারই ট্রাই করে লগ ইন করার। সো এখন আমরা লগ ইন পেজে চলে আসছি। দেখতে পাচ্ছি বিনিয়োগকারীর সকল তথ্য এখানে দেয়া আছে। সঞ্চয়পত্রের ডিটেলস নিচে দেয়া আছে, কোন স্কিম সহ সব কিছু। ট্যাক্সের রিপোর্ট দেখানোর আগে আরেকটি বিষয় দেখাই, সেটা হলো ডিটেলস রিপোর্ট। এটা দেখতে ডিটেলসে ক্লিক করুন। ওখানে সঞ্চয়পত্রের বিবরণ সহ সকল স্টেটমেন্ট পিডিএফে চলে আসবে। মোট মুনাফা কত পেয়েছেন সেটা থেকে শুরু করে কোন ব্যাংক অ্যান্ড ব্রাঞ্চে টাকা যাচ্ছে সব ডিটেলস থাকবে। এখানে আছে বিনিয়োগকারীর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নাম্বার এবং মোট কত মুনাফা পেয়েছেন, কত মুনাফা প্রকৃতপক্ষে হয়েছে, সঞ্চয়পত্র ইস্যুর তারিখ ও ব্যাংক ডিটেলস সব পেয়ে যাবেন। I T security and YouTube data ব্রিচের নিয়মের জন্য কোনো ব্যক্তির পার্সোনাল ইনফরমেশন এখানে দেখানো হচ্ছে না, তাই ব্লার করে দেয়া আছে। দেন সেকেন্ড পেজে আপনাকে কবে কত টাকা ইন্টারেস্ট দিয়েছে এবং কত ট্যাক্স কেটেছে এটার স্টেটমেন্ট পেয়ে যাবেন।
থার্ড পেজে ট্রানজ্যাকশন রেফারেন্স নাম্বারগুলো দেয়া থাকবে। এরপর আমরা চলে আসব আয়কর প্রত্যয়নপত্র কিভাবে ডাউনলোড করবেন। প্রথমে আয়কর প্রত্যয়নপত্র ক্লিক করুন, দেন কোন বছরের জন্য সার্টিফিকেট চাচ্ছেন সেটাতে ক্লিক করুন। দুই হাজার পঁচিশের ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার জন্য আপনারা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশটা সিলেক্ট করবেন। দেন রান রিপোর্টে ক্লিক করুন। এখানে আপনি পেয়ে যাবেন কত টাকা মুনাফা পেয়েছেন এবং তার বিপরীতে কত টাকা উৎসে কর দিয়েছেন। এটা থেকে আপনি আপনার রিটার্নে নির্দিষ্ট অ্যামাউন্ট উৎসে কর দেখাতে পারবেন। এরপর এখান থেকে আপনারা সঞ্চয়পত্রে আপনাদের নামে কত টাকা টোটাল ইনভেস্ট করা আছে সেটাও দেখতে পারবেন। ইনভেস্টমেন্ট সার্টিফিকেটে ক্লিক করবেন এবং দেখতে পারবেন নির্দিষ্ট তারিখে কত টাকা ইনভেস্ট করা আছে। সেটার জন্য তারিখটি ইনসার্ট করে রান রিপোর্ট ক্লিক করুন, একটি পিডিএফ কপি চলে আসবে। সেখানে আপনার ইনভেস্টমেন্ট সম্পর্কিত সকল তথ্য দেয়া থাকবে। এখানে আপনারা আরও সঞ্চয়পত্রের রেট সম্পর্কিত সকল নোটিশ দেখতে পারবেন, কত রেট কবে চেঞ্জ হয়েছে সব কিছু দেখতে পারবেন। দেখুন, এখানে দেয়া আছে সঞ্চয়পত্রের সর্বশেষ আপডেট সহ মুনাফার হার। এখানে ডাউনলোড ক্লিক করে নোটিশটাও দেখে নিতে পারবেন। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের সঞ্চয়পত্র ও ট্যাক্সের এই কন্টেন্ট আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আরও নতুন কন্টেন্ট সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।